নতুন ইমোট রয়্যাল ইভেন্ট। আর এইখানে দেখতে পারতেছো মিস্টার এম এস ওয়াইটি কতদিন, মানে আবার একটু দেখি তো, আমি দুই দুই হাজার দুইশো বারো দিন ধরে গেমটা খেলতেছি। আর এইটারই কিন্তু ইমোট হচ্ছে এইটা, যেটা তোমরা এখন দেখতে পারতেছো যে দুইশো বারো দিন ধরে তোমাদের ভাই এই গেমটা খেলে। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য অন্য রকমের গিভওয়ে রয়েছে। প্রত্যেকটা ভিডিওতে আমি উইকলির কথা বলি, কিন্তু তোমরা পাঁচশো লাইক কমপ্লিট করতে পারো না। তাই হচ্ছে আমি এবার চিন্তা করলাম যে প্রতি দুইশো লাইকে একটা করে উইকলি লাইট দেওয়া যাক। তো এই ভিডিওতে যত দুইশো লাইক করে কমপ্লিট হবে ততটা উইকলি লাইট তোমাদেরকে গিভওয়ে করা হবে। তবে তোমাদেরকে একটা জিনিস কমেন্ট করতে হবে যে তোমরা কে কতদিন ধরে গেম খেলো, এটা লিখে তারপরে তোমার বাংলাদেশ সার্ভারের ইউআইডিটা দিয়ে যাবে। লাকি উইনার বাছাই করে নেক্সট ভিডিওতে তোমাদেরকে উইকলি লাইট গিফট দেওয়া হবে। তো আমরা এখন এই ইভেন্টটা কমপ্লিট করব। আর একটা বিষয় হচ্ছে, এই যে গিফটটা দিব এটা কিন্তু শুধু ইউটিউবের কমেন্ট থেকে। তোমরা অনেকে টিকটকে কমেন্ট করো আমাকে যে ভাই আপনি তো দেওয়ার কথা বলেন বাট then না। আসলে আমি ইউটিউবে দেই, কিন্তু টিকটকে ভিডিও জাস্ট আপলোড করা হয়, টিকটকে কোনো গিফট করা হয় না। আশা করি বুঝতে পেরেছো। তো হচ্ছে আমি এখন এই ইমোটটা বের করব আর হচ্ছে এই ইমোটটা বের করব, দেখবো কতটা ডায়মন্ড লাগে। আমার কাছে ডায়মন্ড রয়েছে পঁচিশশো আটাত্তরটা। তাছাড়া এখানে কিন্তু আরও অনেক কিছু রয়েছে, গান ক্রিয়েট থেকে শুরু করে আরও কয়েকটা বান্ডেল জামা কাপড় টাপড় রয়েছে। এখানে ওল্ড দুইটা ইমোট রয়েছে, এই দুইটা ইমোট সবার কাছেই রয়েছে আমি মনে করি, আর যাদের কাছে নাই তারা তো ইজিলি বের করতে পারবে। তো ফার্স্ট অফ অল আমি এখানে চার ডায়মন্ড দিয়ে একটা স্পিন করতেছি। চার ডায়মন্ডের প্রথম স্পিনে আমাকে এখান থেকে বনফায়ার দিয়েছে, ওকে সমস্যা নাই। এবার হচ্ছে আমি এখানে চল্লিশ ডায়মন্ডের একটা স্পিন করতেছি, যেটা হচ্ছে সম্ভবত ইলেভেনের স্পিন। হ্যাঁ, ইলেভেনের স্পিন। আর এখানে একটা বক্স হলুদ হয়েছে, আর হলুদ বক্স থেকে পাওয়া গেছে হচ্ছে গ্রেনেডটা। তোমরা ডান পাশে যে গ্রেনেড দেখতে পারতেছো, বার্থডে গিফট গ্রেনেড, তো এটা পেয়েছি। আমি হচ্ছে আবার এখানে দুইশো ডায়মন্ডের ইলেভেনের স্পিন করে দিচ্ছি। এইবারের স্পিনে দেখি আমাকে এখান থেকে কি দেয়। তো এখন দেখো এই স্পিনেও কিন্তু কিছু দিল না। মোট কথা হচ্ছে আমার এখানে পঞ্চাশটা স্পিন করার পরে এইখান থেকে যে কোনো একটা ইমোট দিবে, যে ইমোট আমার কাছে নাই, আর যে ইমোট আগে থাকতে আসে এগুলো আর দিবে না। তো দেখা যাক কোন দুটো বা কোনটা আগে দেয়। তবে এই মুহূর্তে তোমাদেরকে একটা কথা বলে নিতে চাই, তোমরা যারা ডায়মন্ড টপ আপ করো, তোমাদের গেমের ভিতরে ডায়মন্ডের প্রয়োজন হয়, কম টাকায় যদি ডায়মন্ড কিনতে চাও এবং চব্বিশ ঘন্টা অটোমেটিক ডেলিভারিতে ডায়মন্ড পেতে চাও, তাহলে চলে আসতে পারো আমার website M S Y T game shop. শুধু M S Y T game shop এটা লিখে ক্রোমে সার্চ দিলে কিন্তু তুমি ওয়েবসাইট পেয়ে যাবে। আর ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। মাত্র সাতশো পঞ্চান্ন টাকায় মান্থলি মেম্বারশিপ এবং একশো তেপ্পান্ন টাকায় উইকলি মেম্বারশিপ পেয়ে যাবে আমাদের ওয়েবসাইটে। সো এখন হচ্ছে আমি এখানে আবারও স্পিন করবো। সো সিঙ্গেল স্পিন করতেছি দুইটা, তারপরে হচ্ছে এখানে আমি দুইশো ডায়মন্ডের স্পিন করব, এটাই বেটার হবে। তো দুশো ডায়মন্ডের একটা ইলেভেন স্পিন করে দিলাম। আর এখানে দুশো ডায়মন্ডের স্পিন বেটার হবে, এটা আরেকটা বক্স হলুদ হয়েছে। দুশো ডায়মন্ডের স্পিন বেটার হবে এটা এই জন্য বলতেছি, কারণ হচ্ছে এখানে এগারোটা স্পিন হয়ে যাবে, যেহেতু এখানে স্পিনের সাথে সব কিছু রয়েছে। তাই পঞ্চাশ স্পিনের ভিতরে একটা ইমোট garena অবশ্যই দিবে। তো দেখো বারবার বক্স হলুদ হচ্ছে, কিন্তু হলুদ বক্স থেকে বেরোচ্ছে হচ্ছে ওই যে ঘুরে ফিরে গ্রেনেড। তো এখন আমি বিশ ডায়মন্ডের পরপর তিনটা স্পিন করতে চলেছি। তিনটা স্পিনের ভিতরে যদি রেয়ার ইমোটটা আমাকে দিয়ে দেয় তাহলে আমি আর স্পিন করবো না, রেয়ার ইমোট না দিলে আমাকে আরও স্পিন করতে হবে। তো বিশ ডায়মন্ডের এটা হচ্ছে লাস্ট স্পিন অ্যান্ড এবার কিন্তু ফাইনালি আমি একটা ইমোট পেয়ে যাব। কংগ্রাচুলেশন। ওকে ভাই, এটা কোনো কথা হলো? আমি কিন্তু আমার যেই ইমোটটা প্রয়োজন সেইটা কিন্তু পাইনি। আর এখানে কিন্তু আমার মোটামুটি প্রায় এক হাজার ডায়মন্ডের মতো খরচ হয়ে গেছে। তো আমি আবারও এখানে স্পিন করব, দুশো ডায়মন্ডের স্পিন অ্যান্ড স্কিপ করে দিলাম। আবারও দুশো ডায়মন্ডের স্পিন অ্যান্ড স্কিপ, দেন আবারও দুশো ডায়মন্ডের স্পিন, নো স্কিপ। এবার দেখি এখান থেকে কয়টা বক্স হলুদ হয়। একটা বক্স হলুদ হয়েছে, একটা বক্স সাদা ছিল, কিন্তু আমাকে অন্য ইমোটটা দেয়নি। তার মানে এই ইভেন্টটা garena এমনভাবে সাজিয়েছে যে তোমার এখানে পঞ্চাশটা স্পিন করেই একটা ইমোট নিতে হবে, পঞ্চাশ স্পিনের আগে কেউ পাবে না। আর যদি আগে ভাগে কেউ পেয়ে যাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার হচ্ছে সিঙ্গেল স্পিন করতেছি, কারণ গেরিনাকে বাড়তি ডায়মন্ড দেওয়ার কোনো মানেই হয় না, এই জন্য। তো আমি মোটামুটি এখানে আটচল্লিশটা স্পিন করে ফেলছি অ্যান্ড উনপঞ্চাশ লাস্ট স্পিন। এইবার হচ্ছে আমার যে ডিমান্ডিং ইমোট ওটা পেয়ে যাব। ও ভাই কংগ্রাচুলেশন। ও ফাইনালি কিন্তু আমি এখানে ইমোট পেয়ে গেছি, but grand collector grand prize of five lakh royals obtain this month impress, এই কি বুংবাং কইতেছে। যাই হোক, আমি কিন্তু এখানে ইমোটটা পেয়ে গেছি। আর এখানে garena কিছু একটা বলতে চাইছে, হয়তো অন্য কোনো জায়গায় যদি আমি স্পিন করি গ্র্যান্ড প্রাইজ পেয়ে যাবো, এরকম কিছু একটা বলছে। তো নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে যে আমি অল্প ডায়মন্ডে কোনো কিছু পাই কিনা। তো এইবার দেখো এই ইভেন্টে কিন্তু আমার মোটামুটি ভালো ডায়মন্ডই খরচ হয়েছে, আর আমি দুইটা ইমোট ফাইনালি বের করতে সক্ষম হয়েছি। আমি ইমোট দুইটা ইকুইপ করব, দুইটা না জাস্ট একটা ইকুইপ করব নতুন যেটা। ভাই এইটা হচ্ছে একটা ইমোশন, মানে আমি কতদিন ধরে গেম খেলি এটাই হচ্ছে এই ইমোটে দেখানো হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দুই হাজার দুইশো বারো দিন ধরে আমি গেম খেলতেছি free fire, oh my god. তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের দিনগুলো লিখে কমেন্ট করে দিও, বাংলাদেশ সার্ভার আইডি দিয়ে যাও। নেক্সট ভিডিওতে অবশ্য কেউ না কেউ উইকলি লাইট অবশ্যই পাবে, দুশো লাইক কোনো ব্যাপারই না। আর প্রতি দুশো লাইকে তো একটা করে থাকছে, এক হাজার লাইক করলে পাঁচটা উইকলি লাইট গিফট করা হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই।